আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাব সংবাদের শিরোনাম। জনরোষের ভয়ে দেশ ছেড়ে পালিয়েছে ক্যাপ্টেন অবসরপ্রাপ্ত কাজী কবির উদ্দিন। এরপরে জানাব গাইবান্ধা ফুলছড়ি উপজেলা muktijoddha কোটার ভুয়া কাগজপত্র দিয়ে ফায়ার ফাইটার পদে বগুড়ায় চাকরি করছেন রেজা মিয়া নামের এক ব্যক্তি। সেই সাথে জানাব নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে muktijoddha কন্যা ও জামাতাকে পিটিয়ে আহত করেছেন আরেক muktijoddha. সংবাদ শেষে থাকবে ঢাকায় একদিনে ট্রাফিক আইনে ৮৭০ মামলা, জরিমানা প্রায় ৩৬ লাখ টাকা। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
মাধবপুরে জনরোষের ভয়ে দেশ থেকে পালিয়েছে অবসরপ্রাপ্ত ক্যাপ্টেন কাজী কবির উদ্দিন। এ নিয়ে এলাকায় আলোচনা সমালোচনার ঝড় বইছে। জানা যায়, অবসরপ্রাপ্ত ক্যাপ্টেন কাজী কবির উদ্দিন কেন্দ্রীয় muktijoddha কমান্ডের সদস্য এবং আওয়ামী লীগের নেতা পরিচয় দিয়ে সাধারণ মুক্তিযোদ্ধাদের হয়রানি, টাকার বিনিময়ে নতুন muktijoddha বানানো, মুক্তিযোদ্ধাদের অনুষ্ঠানের নাম করে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ সহ বিভিন্ন অভিযোগ পাওয়া গেছে। সাবেক ডেপুটি muktijoddha কমান্ডার আব্দুল মালেক মধু জানান, স্থানীয় muktijoddha বাছাই কমিটির সদস্য হওয়ায় ২৩ জন মুক্তিযোদ্ধাকে ভুয়া আখ্যা দিয়ে তাদের কাছ থেকে প্রায় ১ কোটি টাকা হাতিয়ে নিয়েছে। পরে মুক্তিযোদ্ধারা তার বিরুদ্ধে মন্ত্রণালয়ে অভিযোগ দেয় এবং বিগত সরকারের আমলে প্রভাব কাটিয়ে নিরীহ অনেক ভুক্তভোগী জমি দখল করে তাদের বিরুদ্ধে হামলা মামলা করে নির্যাতন করেছে। muktijoddha কমান্ড সন্তান এর সম্পাদক আলাউদ্দিন মাহমুদ জানান, সে মুক্তিযোদ্ধার নাম অন্তর্ভুক্ত করার নাম করে অনেকের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নিয়েছে। আমরা তার বিরুদ্ধে মাধবপুর উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে অভিযোগ দিয়েছিলাম। তারপর তাকে মাধবপুর muktijoddha সংসদ দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়। এখন তাকে ভুক্তভোগীরা খুঁজছে। muktijoddha ঝাড়ু মিয়া জানান, muktijoddha কমপ্লেক্সের উদ্বোধনী অনুষ্ঠানের নাম করে উপজেলার ৪০০ শত মুক্তিযোদ্ধার কাছ থেকে ৫০০ টাকা করে চাঁদা আদায় করে নিজের পকেট ভারী করে। তাছাড়া মৃত্যুপ্রাপ্ত মুক্তিযোদ্ধার ভাতা নিয়ে ও সে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে বিভিন্ন জনের কাছ থেকে। বিগত সরকারের বিরুদ্ধে ছাত্রজনতার আন্দোলনকে প্রতিহত করার লক্ষ্যে মুক্তিযোদ্ধাদের সংগঠিত করার জন্য সভা সমাবেশ করে। একটি সূত্র জানায়, ২০০৫ সালে বিএনপি সরকারকে উৎখাত করার জন্য তৎকালীন সেনাপ্রধান মেজর জেনারেল নাসিমের মাধ্যমে যে সেনাবাহিনী ষড়যন্ত্র করেছিল তাতে সে জড়িত ছিল। ওই ষড়যন্ত্র ব্যর্থ হলে সে পালিয়ে অস্ট্রেলিয়া চলে যায়। এবারও সরকার পতন হলে সে ৮ আগস্ট bangladesh ছেড়ে অস্ট্রেলিয়া পালিয়ে যায়। থানার অফিসার ইনচার্জ আবদুল্লাহ আল মামুন জানান, তার বিরুদ্ধে থানায় মামলা দায়ের করা হয়েছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে।
গাইবান্ধা ফুলছড়ি উপজেলা muktijoddha কোটার ভুয়া কাগজপত্র দিয়ে ফায়ার ফাইটার পদে বগুড়ায় চাকরি করছেন রেজা মিয়া নামের এক ব্যক্তি। তিনি উপজেলার উদাখালী ইউনিয়নের দক্ষিণ কাঠুর গ্রামের আফতাব আলীর ছেলে। রেজা মিয়া শিক্ষাগত যোগ্যতার ৮ম শ্রেণী পাশ। জানা গেছে, রেজা মিয়া গত ২০১৮ সালের ১৫ নভেম্বরে ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সে ৪র্থ শ্রেণী ফায়ার ফাইটার পদে চাকরিতে যোগদান করেন। বর্তমানে তিনি বগুড়ার আদমদিঘি ফায়ার স্টেশনে চাকরি করছেন। মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় অনলাইনে প্রকাশিত তথ্য অনুযায়ী ফুলছড়ি উপজেলার মুক্তিযোদ্ধার সংখ্যা ২৩২ জন। এই তালিকা মতে আফতাব আলীর ঠিকানা অনুযায়ী কোনো মুক্তিযোদ্ধার নাম পাওয়া যায় নাই। তবে স্থানীয়রা জানান, ভূয়া মুক্তিযোদ্ধা সনদ প্রদান করে দীর্ঘদিন ধরে চাকরি করে আসছেন রেজা মিয়া। সরকারের দেওয়া বেতন উত্তোলন করছেন, অথচ তার পিতা আফতাব আলী মুক্তিযোদ্ধা নন। জাল মুক্তিযোদ্ধা সার্টিফিকেট ও ঘুষ বাণিজ্যের মাধ্যমে চাকরি নিয়েছেন তিনি। চাকরি দেওয়ার সময় এজন্যই তো যাচাই বাছাই করেনি কর্মকর্তারা। যেসব কর্মকর্তা দায় সারাভাবে এরকম কর্মকাণ্ড করেছেন তাদের শাস্তি হওয়া দরকার। রেজা মিয়ার বড় ভাই খাজা মিয়া জানান, তার পরিবারের কেউই মুক্তিযুদ্ধে কখনই অংশগ্রহণ করেনি। চাকরি নেওয়ার সময় ভুল করে মুক্তিযোদ্ধা কোটা অপশনে টিক প্রদান করা হয়েছিল। এজন্য তার ভাইয়ের মুক্তিযোদ্ধা কোটায় চাকরি হয়েছে। তবে সংশোধনের জন্য অফিসে তদবির চলছে। এ সময় তার পিতা মোয়া আফতাব আলীর সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও অসুস্থতার কথা বলে দেখা করতে দেননি খাজা মিয়া। এমনকি রেজা মিয়াও সঙ্গেও মোবাইল ফোনে যোগাযোগের একাধিকবার চেষ্টা করলেও তার সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি। দক্ষিণ কাঠুর গ্রামের বাসিন্দা স্বপন মিয়া জানান, ভূয়া মুক্তিযোদ্ধা সনদ প্রদান করে ৫ বছরের বেশি সময় ধরে চাকরি করে আসছেন রেজা মিয়া। দীর্ঘদিন থেকে সরকারের দেওয়া বেতন উত্তোলনও করছেন। আমার জানা মতে তার বাবা মুক্তিযোদ্ধা নন। এর ভুয়া কাগজপত্র দিয়ে চাকরি নিয়েছে। তবে বগুড়া আদমদিঘি ফায়ার স্টেশনের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা গোলাম কিবরিয়া জানান, গত ২০১৮ সালে চাকরিতে যোগদান করে রেজা মিয়া। ভুল করে মুক্তিযোদ্ধা অপশনে টিক মার্ক করার কোনো সম্ভাবনা নাই। সেই সঙ্গে রেজা মিয়া শিক্ষাগত যোগ্যতার ৮ম শ্রেণী এবং পিতার মুক্তিযোদ্ধার সনদের সব কাগজ muktijoddha montronaloy সহ ৮টি দপ্তরে প্রেরণ করা হয়। এরপর যোগ্যতা ও মুক্তিযোদ্ধা কোটার ভিত্তিতে চাকরি প্রদান করা হয়েছে। তবে পিতার ভুয়া মুক্তিযোদ্ধা সনদ প্রদান করে চাকরি নিয়েছেন কিনা সেই বিষয়টি তিনি অবগত নন। নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে মুক্তিযোদ্ধা কন্যা ও জামাতাকে পিটিয়ে আহত করেছেন আরেক মুক্তিযোদ্ধা। সোমবার সকালে সোনারগাঁ উপজেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের ভেতরে এ ঘটনা ঘটে। আহতরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিয়েছেন।
এ ঘটনায় আহত মানসুরা আক্তার বাদী হয়ে সোনারগাঁ থানায় অভিযোগ দায়ের করেন। আহত মানসুরা আক্তার জানান, উপজেলার জামপুর ইউনিয়নের মাহমুদপুর গ্রামের মৃত মুক্তিযোদ্ধা নাসির উদ্দিন তার বাবা। মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে তিনি সোনালী ব্যাংক সোনারগাঁ শাখা থেকে ৫ লাখ টাকা ঋণ নেন। ওই ঋণের টাকা থেকে তার তিন বোনকে ২ লাখ টাকা দিয়েছেন। সম্প্রতি তার স্বামী জাহাঙ্গীর হোসেনের টাকার প্রয়োজন হলে তার বাবার ভাতার হিসাব থেকে বোনদের না জানিয়ে ৬০,০০০ টাকা উত্তোলন করেন। পরবর্তীতে এ টাকা পুনরায় হিসেবে জমা দেবেন বলে প্রতিশ্রুতি দেন। এ বিষয়টি গত বৃহস্পতিবার সোনারগাঁ উপজেলা মুক্তিযোদ্ধা সংসদে মানসুরার বিরুদ্ধে বিচার দাবি করেন তার বোন রুজিনা, রতন ও সুলতানা। পরে সোনারগাঁ উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের ডেপুটি কমান্ডার আলতাফ হোসেন তাদের ডেকে নেন। গতকাল সোমবার সকালে মুক্তিযোদ্ধা কমপ্লেক্সে যাওয়ার পর বিষয়টি মীমাংসা করেন মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডার সোহেল রানা। মীমাংসা শেষে এক পর্যায়ে বর্তমান ডেপুটি কমান্ডার আলতাফ হোসেন মুক্তিযোদ্ধার তিন কন্যাকে ৬০,০০০ টাকা ফেরত দেওয়ার জন্য চাপ প্রয়োগ করেন। সমস্যার কারণে এখন দিতে পারবেন না বলার এক পর্যায়ে মুক্তিযোদ্ধা নাসির উদ্দিনের জামাতা জাহাঙ্গীর হোসেন ও তার স্ত্রী মানসুরা আক্তারকে চড় থাপ্পড় ও গলা চেপে ধরে আলতাফ হোসেন। এ সময় তাদের মধ্যে ধস্তাধস্তি হয়। পরে আহতরা সোনারগাঁ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নেন। অভিযুক্ত মুক্তিযোদ্ধা ডেপুটি কমান্ডার আলতাফ হোসেন সত্যতা স্বীকার করে বলেন, বেয়াদবি করার কারণে তাকে গলায় চেপে ধরেছি। তবে চার বোনের টাকা একা উত্তোলন করায় তাকে ডেকে শাসন করেছি। তবে তার স্বামীকে মারধর করা হয়নি। সোনারগাঁ থানার ওসি মোহাম্মদ আব্দুল বারী বলেন, মুক্তিযোদ্ধার কন্যাকে মারধরের ঘটনায় অভিযোগ গ্রহণ করা হয়েছে। তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। ঢাকা মহানগরীতে গত বেশ কয়েকদিন ধরেই যানজটে নাকাল নগরবাসী। সড়কে শৃঙ্খলা ফিরিয়ে আনতে কাজ করছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের সবগুলো ট্রাফিক বিভাগ। ঢাকায় ট্রাফিক আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করে ৮৭০টি মামলা ও ৩৫,৭৯,৫০০ টাকা জরিমানা করেছে পুলিশ। সোমবার ২৩ সেপ্টেম্বর দুপুরে ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার ডিসি মুহাম্মদ তালেবুর রহমান এসব তথ্য জানান। তিনি বলেন, সড়কে শৃঙ্খলা ফেরাতে রাতদিন কাজ করছে ট্রাফিক পুলিশ সদস্যরা। গতকাল রোববার ২২ সেপ্টেম্বর দিনভর রাজধানীর বিভিন্ন এলাকায় ট্রাফিক আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করে ৮৭০টি মামলা ও ৩৫,৭৯,৫০০ টাকা জরিমানা করা হয়েছে। জরিমানাকৃত টাকার মধ্যে ৮,৬২,৫৫০ টাকা তাৎক্ষণিকভাবে আদায় করা হয়েছে। এছাড়াও অভিযানের সময় ৬৪টি গাড়ি ডাম্পিং ও ৬০টি গাড়ি রেকার করা হয়েছে। সড়কে শৃঙ্খলা ফেরাতে ট্রাফিক আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে।